কাকার কথাটি শুনেন, আমার কাকা কি বলে।
তুই তো পিদি কাকু কেন
হ্যাঁ
পুতের ঘর নাই আর নিয়ে গেছে। আমি আমি আসছি কেন? হ্যাঁ জানি, ঘর আমি করে দিলাম।
ওই আছে একটা, ওই আমার
আমি এই ঘর এই আপনার এই আসেন, এই দেখি তার ঘরে আসি। দাঁড়ান, কেউ একটু ভাইরা আমার একটু কথা বলে আমার মার জন্য। এটা আপনার ঘর, এখানে আপনি থাকতেন, ভিন্ন হয়ে গেছে। এই ঘরটা করে দিলে খুশি হবেন আপনি? হ্যাঁ, আপনি মন খুশি হবেন? ঠিক আছে, যান।
দেখছেন নি, কিছু কিছু লোক আছে না, এই যেন ওই লোকটাকে যে তখন ভিডিওটা দেখছেন, লোক ভিডিও লোকটা এত কিরকমের না এটা কোন
হ্যাঁ, লোক তো ভালো, খুব ভালো মানুষ, মানুষ উপকার
তো ওই প্রীতি লগে এই যে এত তৈল বাংলাদেশের ওই যে এক নম্বর ইউটিউবার আসলে আগে, বুঝছেন নি? অন চলেন কিছু এটা এত তো আগে বাংলাদেশের ইউটিউবার এক নম্বর ইউটিউবার আসলে আগে, বুঝছেন নি? অন হইলো রাকিব। আচ্ছা, অন অনও আপনি সাবস্ক্রাইব দিক দিয়ে মানে আপনার রাকিবে মানে আগায় আছে আর কি। আচ্ছা, আপনার মন মানসিকতা কার বালা বেশি, তৌহিদ আফ্রিদি না রাকিবের বালা? অন যাতে মানে গদ দিছে হাতের মন মানসিকতা বালা না ওই যাতে এক নম্বর আছে,
না। যে তখন মনে করেন গড়টা দিচ্ছে গরিব গুণের সাহায্য করে, তার মন ভালো না হইলে তো দেয় কেন?
এইটাই তো।
হেতে তো ভালো।
আর হাতে এক নম্বর ইউটিউবার হইও হাতে হাঁসঘাটেও মানুষের দেয় না।
হ্যাঁ না, হেতে আছে তো, হেতে এত দান্দা আছে, হেতে গরিব গুণের সাহায্য করে না।
হাতে এই যে এত এই যে এই নদী নদী ভাঙ্গি গদ দুয়ার ঘর বাড়ি লই গেছে অনেক মানুষের হাতে চাইলে হাতে এত লাখ লাখ টাকা ইনকাম করে প্রতি মাসে, তো হাতে চাইলে কয় টাকা দিতে হইলো না এতে তৌহিদ আফ্রিদি হাতের কিরকম মন মানুষ এতে তো দেখছেন, হাতে গড় করে দিব ডাইরেক্ট মহিলা।
অবশ্যই দিতে হইল মন দেয় না, ডাইরেক্ট হেতে রাখছে না, তো নিজে ঘর করে দিব।
ওই ওই তো আচ্ছা, আমরা কোন তৌহিদ আফ্রিদি সেরা বাংলাদেশের ইউটিউবার এক নম্বর দিয়ে আছে না ইয়া রাকিব সেরা?
আল্লাহ হেতারে ভালো রাখবে। কোন এটার কথা নি কন, এটার নাম কি?
হ্যাঁ, এত নাম হইলো তৌহিদ আফ্রিদি আর এত নাম হইলো রাকিব,
আরে উনি ভালো, এই উনি ভালো, আমার এই কাকা ভালো।
এইটাই তো।
কাকা খুব ভালো মানুষ। কাকা গরিব গুনারা যে সুমা দেয় মানে বেটিরে
না না, কিছু কিছু মানুষের কইতে আছে নাকি রাকিব বেলে সেরা ইউটিউবার বাংলাদেশে।
আর দৌড় সেরা কি এত কারে দিছে?
হ্যাঁ
আজ তো কোনোদিন দিইও না, শুনিও না, ফেসবুকও দেই নেই।
ঠিক আছে,
এখন যে উনি তো সরাসরি মানুষের দেয় হয়, তাহলে এত ভালো না, এত ভালো হইলো কেন?
হয় হাতে কথা তো হইলে হিয়া না, আমি তো এটাই কইতাম আছি।
হ্যাঁ হ্যাঁ,
রাকিব যেদিন বালা মনের মানুষ হইতো এত হইলে বলে ভিডিও করবো কেন, বলে ইনকাম করবো কেন, হাতে আছে এই দান্দা ওই বেড়া।
এত আছে ইনকামের দান্দা।
মনে করেন না যে মানুষের কি দিব, তৈদা প্রীতি ভাই আছে এই দানটা, বুঝেন না নেন?
হুম
এইটা হইলো মানবতার ফেরিওয়ালা। এটা করে যাই কোন যায় এক নম্বর ইউটিউবার, সাবস্ক্রাইব দিয়ে আগায় থাকলে হইতো না, মানুষের একটু মন মানসিকতা থাকলে কেন?
হ্যাঁ, পয়সা করে আল্লাহ দিছে গরিবের জন্য সাহায্য করে, হেরেই তো ভালো মানুষ, হেরে তো সমাজের উন্নয়ন চায়।
হয় এটাই তো।
তো এরা তো খালি পকেটে টিয়া ঘুরে এই জন্যে দান্দা।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকেন কাকা, ভিডিওটা শেয়ার করবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।